আসসালামু আলাইকুম। দুপুর 2টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। তারা যখন সংস্কার উচ্চারণ করেননি, খালেদা জিয়া ভিশন 2030 দিয়েছেন বিএনপি। বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। সরিয়ে দেওয়া হলো ঢাকা পলিটেকনিকের অধ্যক্ষ মোস্তাফিজুরকে। সাকিবের আওয়ামী লীগে যোগদান শুধু ভুল পদক্ষেপই নয়, বরং বিশ্বাসঘাতকতা ছিল: শফিকুল আলম। মিশন কমপ্লিট লিখে ফেসবুকে ছাত্রলীগ নেতার পোস্ট। ভুয়া মুক্তিযোদ্ধা নিয়ে সত্যিকারের মুক্তিযোদ্ধারা বিব্রত: মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। ডেসটিনির রফিকুল আমীনের নেতৃত্বে আম জনতা পার্টির আত্মপ্রকাশ। আদালতে সৌদি রাষ্ট্রদূতকে স্বামী দাবি করেন মেঘনা। আপিল বিভাগের নতুন দুই বিচারপতির সংবর্ধনা রোববার। ১ মে থেকে সারা দেশে ডিম মুরগির খামার বন্ধ ঘোষণা। এবং বাংলাদেশকে ৭২৪ কোটি টাকার সহায়তা দেবে জার্মানি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, বিএনপি সংস্কারের বিপক্ষে নয়, বরং বিএনপি সংস্কারেরই দল। তবে সবকিছুর মূলে জনগণ, জনগণের সম্মতিতে যেন সব হয়। বৃহস্পতিবার সকালে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিএনপির আলোচনার শুরুতে নজরুল ইসলাম খান একথা বলেন। বিএনপির এই নেতা আরো বলেন, আমরা গতকাল প্রধান উপদেষ্টাকে বলেছি বিএনপি সংস্কারের বিপক্ষে নয়, বিএনপি সংস্কারেরই দল। কিন্তু কেউ কেউ নানান কথা বলেন। তারা যখন সংস্কারের সন্তোষ উচ্চারণ করেননি, তখন দেশ নেত্রী খালেদা জিয়া ভিশন 2030 দিয়েছেন। এক দশকেরও বেশি সময় পর ঢাকায় শুরু হয়েছে বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিবদের বৈঠক। বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এই বৈঠক শুরু হয়। বৈঠকে পাকিস্তানের পক্ষে নেতৃত্ব দিচ্ছেন দেশটির পররাষ্ট্র সচিব আমানা বালোচ, আর বাংলাদেশ পক্ষে নেতৃত্ব দিচ্ছেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। পরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমনা বালোচ বৈঠক করবেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, কোনো নির্দিষ্ট এজেন্ডা নির্ধারণ করা না হলেও বৈঠকে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হতে পারে। ঢাকায় অবস্থানের সময় আমানা বালোচ প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। সবশেষ 2010 সালে দুদেশের মধ্যে শেষ পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হয়েছিল। চলতি মাসের শেষে ঢাকা সফরে আসার কথা রয়েছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের। ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান খানকে সরিয়ে দেওয়া হয়েছে। গতকাল বুধবার রাতে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের এক প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়। মোস্তাফিজুর রহমানকে কারিগরি শিক্ষা অধিদপ্তরে সংযুক্ত করা হয়েছে। একই প্রজ্ঞাপনে ইনস্টিটিউটের উপাধ্যক্ষ শাহেলা পারভিনকে অধ্যক্ষের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। ৬ দফা দাবিতে গতকাল বুধবার ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা সড়ক ও মহাসড়ক ও রেল পথ অবরোধ করে বিক্ষোভ করেন।
সাকিব আল হাসানের আওয়ামী লীগে যোগদানের সিদ্ধান্ত শুধু একটি ভুল পদক্ষেপই নয়, বরং একটি বিশ্বাসঘাতকতা ছিল বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড প্রোফাইল থেকে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। দীর্ঘ ওই পোস্টে শফিকুল আলম লেখেন, সাকিব আল হাসানের রাজনীতিতে প্রবেশের সিদ্ধান্ত স্বভাবতই ভুল ছিল না। প্রতিটি নাগরিকের রাজনৈতিক সক্রিয়তায় অংশগ্রহণ করার, এমনকি রাজনৈতিক ক্যারিয়ার গড়ে তোলার অধিকার রয়েছে। কিন্তু মুখ্য বিষয়টি হলো তিনি রাজনীতিতে যোগদান করেছেন কিনা তা নয়, বরং তিনি কার সাথে নিজেকে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছেন তা নিয়ে। মানিকগঞ্জে আনন্দ শোভাযাত্রার মোটিভ নির্মাণকারী শিল্পীর বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় সন্দেহভাজন ৬ জনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে পুলিশ। পরে তাদের জিজ্ঞাসাবাদে আগুন দেওয়ার চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে বলে জানায় পুলিশ। আগুনের ঘটনায় গতকাল বুধবার ১৬ এপ্রিল পুলিশ অভিযান চালিয়ে সন্দেহভাজন ওই ৬ জনকে আটক করে পুলিশ হেফাজতে নেয়। আটকদের মধ্যে ছাত্রলীগ নেতা খান মোহাম্মদ রাফি ওরফে সিজন ১৮ চিত্রশিল্পীর বাড়িতে আগুন দেওয়ার পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মিশন কমপ্লিট লিখে একটি স্ট্যাটাস দেন বলে জানিয়েছে পুলিশ। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক এ আজম বীর প্রতীক বলেছেন, ভুয়া মুক্তিযোদ্ধা নিয়ে সত্যিকারের মুক্তিযোদ্ধারা বিব্রত অবস্থায় পড়েছে। যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করেও নিজেদের মুক্তিযোদ্ধা হিসেবে পরিচিত করছে, এটি বন্ধে উদ্যোগ নেওয়া হচ্ছে। প্রায় ২৭০০ রিট মামলা রয়েছে, কিছু মামলার রায়ের অপেক্ষায় আছে। বৃহস্পতিবার ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে পতাকা উত্তোলন, স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন, গার্ড অব অনার গ্রহণ শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। বাংলাদেশের জনগণের ন্যায্য অধিকার, আইনের শাসন প্রতিষ্ঠা এবং গণমাধ্যমের স্বাধীনতা বা মতপ্রকাশের পূর্ণ স্বাধীনতাকে প্রাধান্য দিয়ে আত্মপ্রকাশ করেছে বাংলাদেশ আমজনতা পার্টি। বৃহস্পতিবার রাজধানীর বনানীর একটি ৫ তারকা হোটেলে এক সংবাদ সম্মেলনে দলের ঘোষণাপত্র পাঠ করেন পার্টির আহ্বায়ক মোহাম্মদ রফিকুল আমিন। তিনি ডেস্টিনি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক। তার নতুন দলের সদস্য সচিব ফাতেমা তাসনিম। বিদেশি রাষ্ট্রদূতদের সুন্দরী মেয়েদের দিয়ে প্রেমের ফাঁদে ফেলার অভিযোগে রাজধানীর ধানমন্ডি থানার দায়ের করা প্রতারণার মামলায় মডেল মেঘনা আলমকে গ্রেফতার দেখিয়েছেন আদালত। বৃহস্পতিবার ১৭ এপ্রিল সকালে তাকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা তাকে গ্রেফতার দেখানোর জন্য আবেদন করেন। রাষ্ট্রপক্ষে মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর শুনানিতে বলেন, এই আসামিরা অভিনব কৌশল অবলম্বন করে বিদেশি রাষ্ট্রদূত সহ এম্বাসিগুলোতে কর্মরত বিদেশি নাগরিকদের হানি ট্র্যাপে ফেলে বিপুল অর্থ বাগিয়ে নেওয়ার জন্য চক্র দাঁড় করিয়েছেন। তারা দীর্ঘদিন ধরে এসব প্রতারণা করে আসছেন। সবশেষ সৌদি রাষ্ট্রদূত ইসাকে ফাঁসানোর চেষ্টা করেন এবং তার কাছ থেকে $৫ মিলিয়ন দাবি করেন বলে অভিযোগ রয়েছে।
মেঘলা বলেন, সৌদি রাষ্ট্রদূত ঈশার সঙ্গে আমার বিয়ে হয়। ঈশা অভিযোগ করেন আমি নাকি তার বাচ্চা নষ্ট করে ফেলেছি। এটা মোটেও সত্য নয়। এ বিষয়ে আমি ঈশার সঙ্গে কথা বলি, তাকে এসব তথ্য ছড়ানো থেকে বিরত থাকতে বলি। এসব বিষয় নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ডিজি শফিকুরের সঙ্গে কথা বলি। এরপরেই পুলিশ আমাকে গ্রেফতার করে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগে নতুন নিয়োগ পাওয়া দুই বিচারপতিকে আগামী রোববার ২০ এপ্রিল সংবর্ধনা দেওয়া হবে। ওই দিন সকাল ৯টায় প্রধান বিচারপতির এজলাসে এই সংবর্ধনার আয়োজন করা হয়েছে। ২৪ মার্চ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের দুই বিচারপতিকে আপিল বিভাগে নিয়োগ দেন রাষ্ট্রপতি। তারা হলেন বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি ফারাহ মাহবুব। পরদিন সকাল 10:30টায় সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে দুই বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। ১ মে থেকে সারা দেশে ডিম ও মুরগির খামার বন্ধ রাখার ঘোষণা দিয়েছে প্রান্তিক খামারিদের সংগঠন বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বিপি এর সভাপতি মোহাম্মদ সুমন হাওলাদার অভিযোগ করেন, সারা দেশে প্রান্তিক ডিম ও মুরগির খামারিদের মধ্যে হাহাকার দেখা দিয়েছে। গত ২ মাসে প্রায় ১,২৬০ কোটি টাকার লোকসানের মুখে পড়েছেন তারা। এমন পরিস্থিতিতেও সরকার নীরব ভূমিকা পালন করছে। বিবৃতিতে বিপিএ সভাপতি বলেন, আমরা কর্পোরেট দাসত্ব মানব না। আগামী ১ মে থেকে সারা দেশে প্রান্তিক খামারিরা খামার বন্ধ রাখবেন। সরকার যতক্ষণ পর্যন্ত সিন্ডিকেট ভাঙতে কার্যকর ব্যবস্থা না নেবে ততক্ষণ পর্যন্ত এ কর্মসূচি চলবে। জলবায়ু পরিবর্তন অভিযোজন প্রচেষ্টায় বাংলাদেশকে ৫২.৫ মিলিয়ন ইউরো দেবে জার্মানি। বুধবার ১৬ এপ্রিল জার্মান দূতাবাস এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী ও বাংলাদেশের জার্মান রাষ্ট্রদূত আসিম ট্রাস্টার বুধবার দুই দেশের সরকারের পক্ষে এ বিষয়ে একটি চুক্তিতে স্বাক্ষর করেছেন। এই চুক্তির আওতায় জলবায়ু পরিবর্তন অভিযোজিত নগর উন্নয়ন কর্মসূচি প্রকল্পের জন্য তহবিল বিতরণ করা হবে। আমাদের পরবর্তী রাত ১০টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।